হ্যালো এভরিওয়ান, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি স্বর্ণ পাহাড়ে। স্বর্ণ পাহাড় বলতে কথাটা আপনাদের একটু গুছিয়ে বলি। এই যে দেখতে পাচ্ছেন, এটি একটি ইট ভাটার মাটি। এখানে সোনা, এখানে মাটি খুললে নাকি সোনা পাওয়া যায়। এখানে বাস্তব প্রমাণিত, অনেকজনে সোনা পেয়েছে। দেখতে পাচ্ছেন মাটিটা অনেকে ডাঙ্কি এবং কোদাল দিয়ে খুঁড়ে এই অবস্থা করছে। তবে গত এক মাস ধরে এই প্রচেষ্টা বা এই ঘটনাটা চলে আসতেছে। অনেকে অনেকজন সোনা স্বর্ণ পেয়েছে মাটি খুঁড়ে। তবে কাল থেকে এটা একটু বন্ধ আছে প্রশাসনের, এবং প্রশাসন হয়তো বাধা দিচ্ছিল মাটি খুঁড়তে। এই জন্য প্রশাসন এবং সাধারণ জনগণের সাথে একটা সংঘর্ষ ঘটে। তো সেই সংঘর্ষটা থেকে আজকে কিন্তু এই ভাটায় মানুষের সমাগম ভিড় হইতে দেয় না। দেখতে পাচ্ছেন ওইদিকে লাল ঝান্ডা এবং বর্ডার দেওয়া আছে, 144 ধারা জারি করা আছে, এখানে কাউকে আসতে দেয় না। এই পর্যন্তই। তবে কালকে আমি যেটা দেখেছি, যেটা আমাদের এলাকার একজন কাকা আসছিল এখানে সোনা খুঁড়তে বা দেখতে, তাদের এক আত্মীয় পেয়েছে সোনার যে একটা গুলি বা ঢিকা বলে আমাদের গ্রাম্য ভাষা, সেটা কিন্তু পেয়েছে। এটা আমি নিজ চোখে দেখছি, ছবি তুলে নিয়ে গেছিলো। সেই জন্য আমরাও চলে এসে গেছি। আর দেখতে পাচ্ছেন যে মাটিটা খুঁড়াই খুঁড়াই করে একবারে সব একবারে ধুলোর মতো করে দিছে। কালকে রাতেও কিন্তু অনেক মানুষ ছিল, তবে এখন সকাল থেকে মানুষ নাই। দেখতে পাচ্ছেন এটি অবস্থিত ঠাকুরগাঁও উপজেলার ঠাকুরগাঁও জেলার রানীশংকৈল উপজেলার কাতিয়ার গ্রামে RBB ভাটায় অবস্থিত। আপনারা যারা যারা এই, আপনারা হয়তো অনেকেই অনেক নিউজ থেকে দেখেছেন এই ঘটনাটা। তবে আপনাদের হয়তো ইচ্ছা জাগছে যে আমি ভাটাতে যাব এবং আমিও ঘুরে করে দেখবো, যদি আমার ভাগ্যও যদি লেগে যায়। এটা আসলে ভাগ্যের কথা বলা যায় না। তবে আপনাদের অনুরোধ করব এখানে না আসার জন্য, কারণ যেহেতু 144 ধারা জারি করা আছে, তবে না আসাটাই ভালো। এখানে হয়তো আগে আসলে হয়তো আপনাদের ভাগ্যটা যাচাই করতে পারতেন। এই অবস্থা। যাই হোক, সবার সুস্বাস্থ্য কামনা করে ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকবেন।